আমরা জীবনের প্রতিটি ধাপে সফলতা চাই, কঠিন পথ পাড়ি দিতে চাই আর আমাদের স্বপ্নগুলো পূরণ করতে চাই। এর জন্য আমরা কঠোর পরিশ্রম করি, পরিকল্পনা করি এবং প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকি। কিন্তু কখনো কি ভেবেছেন আপনার এই সব প্রচেষ্টা, প্রস্তুতি এবং আকাঙ্ক্ষার সাথে মহান আল্লাহর পরিকল্পনার সম্পর্কটা আসলে কি? আপনি যেদিকে প্রস্তুতি নেন, যে লক্ষ্য স্থির করেন, সেদিকে কি আল্লাহ আপনাকে পরিচালনা করেন? যদি এই বিষয়ে আপনার স্পষ্ট ধারণা না থাকে, তবে হয়তো আপনি আপনার প্রচেষ্টা এবং আল্লাহর ইচ্ছার মাঝে সংযোগ স্থাপন করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, যেভাবে তুমি প্রস্তুত হও সেভাবে আল্লাহ তোমাকে পরিচালনা করেন। কিভাবে তোমার নিয়ত, প্রচেষ্টা এবং প্রস্তুতি আল্লাহর তৌফিক ও পরিচালনার সাথে জড়িত, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে তুমি সঠিক পথে প্রচেষ্টা চালিয়ে যেতে পারো এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, জীবন এক চলমান নদী। এই নদীর স্রোতে আমরা অবিরাম পথ চলি, কখনো ধীর গতিতে, কখনো দ্রুত বেগে। আমাদের প্রত্যেকেরই কিছু লক্ষ্য থাকে, কিছু স্বপ্ন থাকে, কিছু উদ্দেশ্য থাকে। এই স্বপ্নগুলো পূরণের জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করি, পরিকল্পনা করি এবং নিরলস প্রচেষ্টা চালিয়ে যাই। কিন্তু এই দুনিয়াতে কোনো কিছুই আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর তোমরা আল্লাহ না চাইলে চাইতে পারো না, নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা ইনসান আয়াত 30। এই আয়াতটি আমাদের বুঝিয়ে দেয় যে আমাদের প্রতিটি ইচ্ছা এবং প্রচেষ্টার পেছনে আল্লাহর ইচ্ছা ও অনুমোদন রয়েছে। তবে এর অর্থ এই নয় যে আমরা নিষ্ক্রিয় থাকব, বরং ইসলামী শিক্ষা আমাদেরকে সক্রিয়ভাবে প্রচেষ্টা চালাতে এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে শেখায়। একটি গভীর সত্য হল, যেভাবে তুমি প্রস্তুত হও সেভাবেই আল্লাহ তোমাকে পরিচালনা করেন। তোমার নিয়ত, তোমার প্রচেষ্টা, তোমার সংকল্প, এগুলোই আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য পথ খুলে দেয়। এটি একটি সুবিন্যস্ত নিয়ম যা আল্লাহ এই মহাবিশ্বে স্থাপন করেছেন। প্রথমত, তোমার নিয়ত বা উদ্দেশ্যই হল মূল চালিকা শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করে তাই পাবে। সহিহ বুখারী, মুসলিম। যখন তুমি কোনো কাজের জন্য সংকল্প করো, সেই সংকল্প যদি ভালো হয়, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে আল্লাহ তোমাকে সেই দিকেই পরিচালনা করবেন। যদি তোমার নিয়ত হয় দুনিয়ার কল্যাণের পাশাপাশি আখিরাতের কল্যাণ অর্জন, তবে আল্লাহ তোমার জন্য উভয় পথই সহজ করে দেবেন। পক্ষান্তরে যদি তোমার নিয়ত হয় শুধু দুনিয়াবী স্বার্থ হাসিল করা, তবে আল্লাহ তোমাকে শুধু দুনিয়ার কিছু অংশই দেন, আখিরাতে হয়তো তোমার জন্য কিছু অবশিষ্ট থাকে না। তাই তোমার প্রস্তুতি শুরু হয় তোমার নিয়ত থেকে। তুমি যখন সঠিকভাবে ভালো নিয়ত করো, তখন আল্লাহর সাহায্য তোমার দিকে ধাবিত হয়।
দ্বিতীয়ত, তোমার প্রচেষ্টা ও কর্মই আল্লাহর পরিচালনাকে আকর্ষণ করে। আল্লাহ তাআলা অলস পছন্দ করেন না। তিনি মানুষকে কাজ করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, আর আমি মানুষকে তার প্রচেষ্টার ফল ছাড়া কিছুই দেই না। সূরা নাজম আয়াত ৩৯। তুমি যখন কোনো লক্ষ্য পূরণের জন্য আন্তরিকভাবে প্রচেষ্টা চালাও, যখন তুমি তোমার সাধ্যমতো সবটুকু উজাড় করে দাও, তখন আল্লাহ তোমার এই প্রচেষ্টাকে বৃথা যেতে দেন না। তিনি তোমার জন্য এমন সব পথ খুলে দেন, এমন সব সুযোগ তৈরি করে দেন যা তুমি হয়তো কল্পনাও করতে পারোনি। তুমি যদি জান্নাতের পথে চলতে প্রস্তুতি নাও, অর্থাৎ নামাজ পড়ো, রোজা রাখো, দান করো এবং সৎপথে চলো, তাহলে আল্লাহ তোমার জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন। আর যদি তুমি গুনাহের পথে চলতে প্রস্তুতি নাও, তবে আল্লাহ সেই পথেও তোমার জন্য সহজ করে দেন, কারণ তিনি কাউকে জোর করেন না। তৃতীয়ত, আল্লাহ তোমাকে সেই পরিবেশ ও উপকরণ দেন যার জন্য তুমি প্রস্তুত নও। তুমি যখন কোনো বিষয়ে জ্ঞান অর্জনের জন্য প্রস্তুতি নাও, তখন আল্লাহ তোমার জন্য সেই জ্ঞানের দরজা খুলে দেন। হয়তো তোমার শিক্ষক সহজ হয়ে যান, ভালো বই তোমার হাতে আসে, অথবা তোমার মন সেই জ্ঞানকে সহজভাবে গ্রহণ করতে পারে। তুমি যখন কোনো ভালো কাজ করার জন্য উদ্যোগী হও, তখন আল্লাহ তোমার জন্য সেই কাজ করার উপকরণ তৈরি করে দেন। হয়তো তোমার জন্য অর্থ আসে, অথবা সঠিক মানুষ তোমার সাথে যুক্ত হয়। এটি আল্লাহর এক সুগভীর ব্যবস্থাপনা। তিনি দেখেন তার বান্দা কোন দিকে ঝুঁকছে, কোন পথে যেতে চাচ্ছে, আর সেই অনুযায়ী তার জন্য পথ প্রস্তুত করে দেন। চতুর্থ, তোমার প্রস্তুতি তোমার পরীক্ষার মান নির্ধারণ করে। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন। এই পরীক্ষাগুলো প্রায়শই আমাদের প্রস্তুতি এবং লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। তুমি যখন কঠিন পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, তখন তোমার সেই পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। একইভাবে তুমি যখন আল্লাহর পথে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আত্মিকভাবে প্রস্তুত হও, তখন আল্লাহ তোমাকে সেই ধরনের পরীক্ষার মুখোমুখি করেন এবং তোমাকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি দেন। পঞ্চমত, আল্লাহর উপর তাওয়াক্কুল অর্থাৎ ভরসা হল প্রস্তুতির চূড়ান্ত পর্যায়। তুমি তোমার সাধ্যমতো সব প্রস্তুতি নিলে, তারপর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে, এই ভরসাই তোমাকে অস্থিরতা থেকে মুক্তি দেয়। তুমি জানো না যে তোমার প্রচেষ্টা আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল এবং তিনি তোমার জন্য সবচেয়ে ভালোটা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে, তাহলে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দিতেন, যারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সুনান তিরমিজি। এই তাওয়াক্কুল তোমার প্রস্তুতিকে পূর্ণতা দেয় এবং আল্লাহর পক্ষ থেকে অপ্রত্যাশিত সাহায্য নিয়ে আসে। ষষ্ঠত, তোমার মনের অবস্থা আল্লাহর নির্দেশনাকে আকর্ষণ করে। তুমি যদি সবসময় ইতিবাচক চিন্তা করো, আল্লাহর রহমতের উপর ভরসা রাখো, তাহলে তোমার মন এমন এক অবস্থায় থাকে যা আল্লাহর নির্দেশনাকে আকর্ষণ করে। নেতিবাচক চিন্তা এবং হতাশা মানুষের মনকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। তাই তোমার মানসিক প্রস্তুতিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমার সাথে আছেন এবং তোমাকে সাহায্য করবেন, তখন তোমার ভেতরের শক্তি জেগে ওঠে এবং তুমি সাফল্যের দিকে পরিচালিত হও।
প্রিয় শ্রোতা, তোমার জীবন এক বিশাল ক্যানভাস। তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করো, কিভাবে তোমার নিয়তকে পরিষ্কার রাখো এবং কিভাবে তোমার প্রচেষ্টাকে আল্লাহর পথে পরিচালিত করো, সেভাবেই আল্লাহ তোমার জীবন চিত্র অঙ্কন করেন। আল্লাহ তোমাকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন, কিন্তু তোমার সেই ইচ্ছাকে তিনি সুনির্দিষ্ট পথে পরিচালিত করেন। তাই তুমি যদি দুনিয়া ও আখিরাতে সফল হতে চাও, তাহলে তোমার প্রস্তুতিকে দৃঢ় করো, তোমার নিয়তকে বিশুদ্ধ করো, তোমার প্রতিটি কর্মকে আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদন করো, তোমার সাধ্যমতো চেষ্টা করো। তারপর আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। তুমি দেখবে আল্লাহ তোমার জন্য এমন সব দরজা খুলে দেবেন, এমন সব পথ দেখিয়ে দেবেন যা তুমি হয়তো কল্পনাও করোনি। কারণ যিনি নিজেকে প্রস্তুত করেন, আল্লাহ তাকে কখনোই হতাশ করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে প্রস্তুতি নেওয়ার এবং তার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন, যাতে আমরা দুনিয়া ও আখিরাতে উভয় জীবনে সফল হতে পারি। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।